বর্তমান সরকার ক্ষমতায় আসার আগে পঁয়ত্রিশ বছরে নিয়োগ প্রক্রিয়ায় ছিল অস্বচ্ছতা, যার কারণে নিয়োগ প্রক্রিয়াকে বারবার চ্যালেঞ্জের মুখে পড়েছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশনায় স্বচ্ছ নিয়োগ নীতি মাধ্যমে কর্মদক্ষ যুবশক্তির কর্মসংস্থানে নিরলস কাজ করে চলেছে রাজ্য সরকার। বুধবার স্বামী বিবেকানন্দ ময়দানে অফার বিলি অনুষ্ঠানে এমনটাই বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশিত পথে স্বচ্ছ নিয়োগ নীতি মাধ্যমে যোগ্য যুব শক্তির কর্মসংস্থানে নিরলস কাজ করে চলেছে রাজ্য সরকার। বুধবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে কেন্দ্রীয় গৃহ ও সমবায় মন্ত্রী অমিত শাহর ভার্চুয়াল উপস্থিতিতে রাজ্যের সাতত্রিশটি দপ্তরের নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি বলেন, ত্রিপুরার জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ জেআরবিটির উদ্যোগে তিনশো উনসত্তর জন ফার্মাসিস্ট এবং ল্যাব টেকনিশিয়ান সহ সাতত্রিশটি বিভাগে দুই হাজার চারশো সাতত্রিশ জনকে মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ গ্রুপ ডি পদে নিয়োগপত্র দেওয়া হয়েছে। মোট দুই হাজার আটশো ছয়টি পদ পূরণ করা হবে। এটি রাজ্যের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। তার দাবি, bjp সরকারের আমলে বেকার যুবকদের কোনো পক্ষপাত ছাড়াই নিয়োগ দেওয়া হয়। এদিন তিনি আরো বলেন, জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য প্রার্থীদের স্বচ্ছভাবে নিয়োগের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। দুই হাজার তেইশ সালে পঁয়ত্রিশটি বিভাগে গ্রুপ সিতে উনিশশো আশি জন প্রার্থী বাছাই করা হয়েছে এবং তাদের নিয়োগ করা হচ্ছে। এই ঘটনাটি রাজ্যের ঐতিহাসিক ঘটনা, কারণ রাজ্যের ইতিহাসে এত বড় সংখ্যক গ্রুপ সি নিয়োগ ঘটেনি। তার কথায়, রাজ্যের বেকার যুবকদের সমর্থন করার জন্য ত্রিপুরা সরকার পিআরটিসি বাধ্যতামূলক করেছে। তাছাড়া ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের আওতায় তিনটি মডেল কেরিয়ার সেন্টার প্রতিষ্ঠা করা হয়েছে। দুই হাজার আঠারো থেকে উনিশ অর্থ বছর থেকে রাজ্যে মোট ছিয়ানব্বইটি চাকরি মেলার আয়োজন করা হয়েছে, যার ফলে দুই হাজারেরও বেশি যুবকের কর্মসংস্থান হয়েছে। বর্তমানে রাজ্যে চার দশমিক তিয়াত্তর লক্ষ সদস্য সহ বাহান্ন হাজার ছয়শো ষাটটি স্বসহায়ক গোষ্ঠী অর্থাৎ এস এইচ জি এবং এক দশমিক একানব্বই লক্ষ লাখপতি দিদি রয়েছে, যাদেরকে সাতশো ছেচল্লিশ কোটি টাকার তহবিল দিয়ে স্বনির্ভর হওয়ার মতো সুবিধা করে দেওয়া হচ্ছে।
দু হাজার চারশো সাঁত্রিশটি মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ গ্রুপ ডি পদে এখানে যে নিয়োগ করা হচ্ছে এবং তাদেরকে যে অফার বিতরণ এখানে আজকে হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের ফার্মাসিস্ট ও ল্যাব টেকনিশিয়ান পদে আরও তিনশো উনসত্তর জনকে বিভিন্ন পদে আজ এখানে অফার দেওয়া হচ্ছে এবং সর্বমোট দু হাজার আটশো ছয়টি পদে। এটি রাজ্যের ইতিহাসে নিয়োগের ক্ষেত্রে একটি বড় ঘটনা। রাজ্য সরকারের যে ঘোষিত নীতি, সেই অনুযায়ী বেকারদের সরকারি চাকরি প্রদান ও পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ আমরা অব্যাহত রেখেছি। স্বচ্ছতার সাথে যাতে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া সেটা ধারাবাহিকভাবে আমাদের সরকারের মাধ্যমে সেটা চলছে। বেকারদের কর্মসংস্থানের ব্যাপারে বর্তমান সরকার প্রয়োজন অনুযায়ী প্রতিটি সরকারি দপ্তরে নিয়োগ অব্যাহত রয়েছে।
টেট, জেআরবিটি এবং টিপিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন দপ্তরে। এর ফলে এখনো পর্যন্ত চাকরি নিয়ে কেউ কোনো অভিযোগ বা কোনো আইন আদালত করতে পারেনি। আগে আমরা দেখতাম পঁয়ত্রিশ বছরের রাজত্বকালে যখনই কোনো চাকরি দিত সেটাই চ্যালেঞ্জ হতো সেই আদালতে। যোগ্য মেধাবীরা যাতে বঞ্চিত না হয় সেই দিকে সরকারের নজর রয়েছে। দলীয় রঙকে আমরা কোনো অবস্থায় প্রাধান্য না দিয়ে মেধা ও যোগ্যতাকে আমরা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছি। স্বচ্ছভাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যোগ্য প্রার্থী নির্বাচন করার জন্য আমরা জেআরবিটি গঠন করেছি। এর মাধ্যমে group C lower division clerk এবং এগ্রি অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে প্রায় এক হাজার নশো আশি জনকে নির্বাচিত করা হয়েছে। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন দু হাজার তেইশ সালে ডিসেম্বরে রাজ্য সরকার পঁয়ত্রিশটি দপ্তরে তাদের নিয়োগ করা হয়েছে। রাজ্যের ইতিহাসে একসাথে এত বড় মাত্রায় গ্রুপ সি পদে নিয়োগ, এটিও একটি বিরল একটা ঘটনা আমি বলতে পারি। রাজ্যের যুবক যুবতীরা যাতে রাজ্যের বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলোতে চাকরি পেতে পারে তা সুনিশ্চিত করার জন্য রাজ্য সরকার সরকারি চাকরির ক্ষেত্রে পিআরডিসি বাধ্যতামূলক করা হয়েছে, যেটা আগের কোনো সরকার সেটা কোনোদিন সাহস দেখাননি, সেটা আমরা দেখাতে পেরেছি। দু হাজার আঠারো উনিশ অর্থ বছর থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর অর্থাৎ জানুয়ারি পর্যন্ত মোট ষোলো হাজার চারশো একান্ন জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত নিয়োগ করা হয়েছে। টিআরবিটি, জেআরবিটি, টিপিএসসি ছাড়াও নিয়োগ নীতি মেনে বিভিন্ন দপ্তরে আমরা কিন্তু নিয়োগের যে কর্মকাণ্ড সেটা চালিয়ে যাচ্ছি। তাছাড়াও প্রয়োজন ভিত্তিক সরকারি বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং ও চুক্তি ভিত্তিতে প্রায় পাঁচ হাজার সাতশো একাত্তর জনকে নিয়োগ করা হয়েছে। বিভিন্ন দপ্তরে লোক নিয়োগের ক্ষেত্রে সম্প্রতি আমরা ক্যাবিনেটে আমরা ডিসিশন দিয়েছি, রাজ্যের কর্মসংস্থানের সার্বিক যে পরিবেশ সেটা উন্নতি হওয়ার ফলে নতুন ক্ষেত্রেও কর্মসংস্থান এখন দ্রুতগতিতে বৃদ্ধি পেয়েছে। সিকিউরিটি গার্ড এবং অন্যান্য পরিষেবা ক্ষেত্রে বিভিন্ন এজেন্সির মাধ্যমে দু হাজার নয়শো সাতাশি জনকে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ করেছি আমরা। ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে গত তিন বছরে রাজ্যের ইন্ডাস্ট্রিয়াল যে স্টেটগুলো আছে তার মধ্যে এক হাজার ছয়শো সতেরোটি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।